কবিতা স্বামীজি, কবি কালীদাস রায়। সন্ন্যাসী সাজিলে বটে, রহিলে না পর্বতে কাননে, বসিলে না ধুনি জালি পটতলে মৃগ চর্মাসনে। লইয়া মমতা মুগ্ধ মৃগনেত্র গদ গদ হৃদয়, কোন বনে যাবে তুমি? আত্মমুক্তি তব কাম্য নয়। চারিদিকে অসহায় আর্ত নর ডাকে, ত্রাহি ত্রাহি, জল জল, বুক ফাটে, প্রাণ যায়, দুটি অন্ন চাহি। লক্ষ আর্ত শয্যা মাগে, একখানি তোমার কম্বল। কোথা অর্থ, কোথা পথ্য, কোথা শক্তি, সহায় সম্বল। জনতা দাঁড়ায় দেখে স্তব্ধ অশ্রু সিন্ধুর বেলায়, ভাসিতে লাগিলে একা সে অকুলে প্রেমের ভেলায়। গৈরিক সম্বল যোগী যত দুঃখ করিতে হরণ পারনি, সকলই নিজে একে একে করিলে বরণ।